ডিটেলস।
আমার নাম প্রবীর রায়, আমার বাবার নাম শ্রী প্রদীপ চন্দ্র রায়, কুশা শেখের সঙ্গে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, মূলত তুমি আজকে যার বাড়িতে আসছো, এ, মানে কি জন্য আসছো, এ, কার কাছে আসছো তুমি?
আমি আমার স্বামীর কাছে এসেছি, কান্তর কাছে।
কান্তর কাছে।
হ্যাঁ,
তোমার কান্তর কাছে যে আসলা, এর আগেও তো মনে হয় একবার কান্তর সঙ্গে কোথাও যেন গেছিলে, পরে মামলা হইলো, তোমার আব্বা আম্মা আবার তোমাকে নিয়ে গেল। কান্ত নামে ছেলেটা ও জেলে ছিল। তো বিষয় হলো, তারপরেও তুমি তোমার বাবা মার কথা ওভারটেক করে আসলা কেন?
তাকে আমি বিয়ে করেছি, তার সাথে আমি সারা জীবন থাকতে চাই, তার জন্যই ওর বাড়িতে আমি আছি।
এখন যদি তোমার বাবা মা আবার নিয়ে যেতে আসে?
আমি এখান থেকে কোথাও আর যাব না।
আচ্ছা, যদি পুলিশ প্রশাসন আসে?
আমি কাউকে চিনি না, আমি শুধু আমার স্বামীকেই চিনি। আমি এখান থেকে কোথাও বের হব না।
তুমি এখানে আসলা কিভাবে?
আমি নিজে এসেছি দোলাবাড়ি দিয়ে।
নিজে যাচ্ছ? তোমাকে কেউ জোর করে নিয়ে যাচ্ছে কি?
না,
কান্ত যে নিয়ে যাচ্ছে নাকি, বা কান্তর ফ্যামিলি?
আমি তো এখনো ওকে দেখিই নেই, আর ও আমাকে কেমন করে নিয়ে আসবে?
দেখো নাই। আচ্ছা, তোমাদের কি এর আগে মানে উম, বিয়ে হয়েছিল কান্তর সঙ্গে নাকি?
হ্যাঁ,
কি কিভাবে বিয়ে হয়েছে একটু বলো তো বিয়ের বর্ণনাটা। তুমি
রেজিস্ট্রারি বিয়ে হয়েছে, আমাদের ধর্ম মতে বিয়ে হয়েছে।
লোকজন ছিল উপস্থিত বিয়েতে?
হ্যাঁ, লোকজন ছিল।
তোমার হাতে কি শাখা আছে দেখি?
হ্যাঁ,
এই সিঁদুর কে পরাই দিয়েছে তোমার?
আমার স্বামী।
আচ্ছা,
কিন্তু ও তো তখন আমাকে পড়াইছিল, এখন তো নাই, আমি নিজে নিজে এখন পড়ি।
উম, তুমি যে তোমার বাবা মা বাড়িতে নিয়ে গেল, তারপরও কি শাখা সিঁদুর ছিল না কি কি অবস্থা?
না, তখন আমার মারধর করছিল, আমার প্রতি অত্যাচার করছিল, ওরা আমাকে জোর করে আমার শাখা সিঁদুর উঠে উঠায় ফেলছিল।
কে কে এই মায়ের দূর করছিল বা শাখা?
আমার বাবা মা।
কেন?
তার সাথে আমাকে থাকতে দিবে না, বা তার সাথে আমার কোনো কথা বলতে দিতে চায় না, ওই জন্যই।
এখন তুমি এ, কি চাচ্ছ? মানে সব মিলাই তুমি যে আজকে কান্তদের বাসায় আসছো, এই যে হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে আসলা, মানে তুমি এখন দেশবাসীর কাছে কি চাও?
আমি আমার স্বামীকেই চাই,
মানে তোমার স্বামী বলতে
কান্তকে।
ওর ফ্যামিলির লোকজন যদি, কান্তর ফ্যামিলির লোকজন যদি তোমাকে এখন বাইর করে দেয়?
আমি এখান থেকে কোথাও যাব না।
কোথাও যাবে না?
আমি তো বাড়িয়ে ঢুকছি, আর বের হবো কেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিষয় হলো এই যে আসছে, আপনারা দেখছেন এই যে আসছে, একাই আসছে না কেউ নিয়ে আসছে?
ও একাই যাচ্ছে।
ও একা একা এসে তো।
একাই আসছে না?
হ্যাঁ,
ওই সময় কেউ তো নিয়ে আসে নাই।
না, ও একাই এসে বাড়ি ঢুকছে।
না না না, বাড়ি।